الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আল্লাহর হুকুম, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। আমরা তা জেনে বুঝে আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমরা জানি না যে এই নামাজের মোট কয়টি ফরজ, কয়টি সুন্নত, কয়টি ওয়াজিব, কয়টি মুস্তাহাব আছে। তো আমরা একে একে ইনশাআল্লাহ সবগুলো জেনে নেব। আমি আজকে ফরজ সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করব। অবশ্যই আমার আলোচনা শুনে আপনারা নিজ নিজ দায়িত্বে এই ফরজগুলো শিখে নেবেন, আপনাদের নামাজ পড়া সহিহ হবে। এই নামাজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আমি এখন নামাজের ফরজ কয়টি ও কি কি আপনাদের সামনে বলছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ রূপে দেখবেন, টেনে টেনে দেখলে কিন্তু আপনারা শিখতে পারবেন না। নামাজের ফরজ হচ্ছে মোট 13টি, বাহিরে সাতটি, ভিতরে হচ্ছে ছয়টি। নামাজের বাহিরে ফরজ হচ্ছে সাতটি, নামাজের ভিতরে ফরজ হচ্ছে ছয়টি। বাহিরে সাতটি কি কি? 1 নম্বর হচ্ছে শরীর পাক, 2 নম্বর কাপড় পাক, 3 নম্বর নামাজের জায়গা পাক, 4 নম্বর হচ্ছে সতর ঢাকা, 5 নম্বর কিবলামুখী হওয়া, 6 নম্বর ওয়াক্ত চিনা, 7 নম্বর নামাজের নিয়ত করা। ভিতরে ছয়টি ফরজ, এগুলো হচ্ছে প্রথমে তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলা। যেটা তাকবীরে তাহরিমা কাকে বলে? আমরা প্রথমে যে নিয়ত বাঁধার সময় একটা আল্লাহু আকবার বলি, এটাকে তাকবীরে তাহরিমা বলে। এটা বলা ফরজ। এটা যদি কেউ বলে না বলে, তাহলে তার নামাজ হবে না। খাড়া হয়ে নামাজ পড়া, যাদের কোনো ওজর নাই, খাড়া দাঁড়ানোর শক্তি আছে, এদের থেকে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে হবে। ফরজ নামাজ বসে পড়লে হবে না। আর যাদের ওজর আছে, দাঁড়াইতে পারে না, এরা যার যেমন সুবিধা, তেমনি ভাবে পড়বে। কেরাত পড়া, রুকু করা, সেজদা করা, শেষ বৈঠক করা, যেই বৈঠকে আমরা সালাম বলে নামাজ শেষ করব, সেই বৈঠকটাও হচ্ছে ফরজ। তো ইনশাআল্লাহ আমরা এই ভিডিও থেকে দেখে আমরা নামাজের ফরজগুলো জেনে নেব। সামনে নামাজের ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব নিয়ে আলোচনা হবে। ইনশাআল্লাহ আমরা সব নামাজের যে মাসলা মাসাইল আছে, এগুলো ইনশাআল্লাহ আমরা শিখে নেব। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।